ভেতরে আসতে পারি স্যার?
আসুন, বসুন।
ধন্যবাদ স্যার।
আপনার নাম কি?
আমার নাম নুসরত খাতুন।
আপনি একটু নিজের সম্পর্কে বলুন।
হ্যাঁ, আমি নুসরত খাতুন, বীরভূম জেলা লাভপুর থানার নাঙ্গলহাটা লাঙ্গলহাটা গ্রাম থেকে আসছি। আমি পড়াশোনা করেছি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার ভেলিয়া পঞ্চপল্লী হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করি এবং আমারই এলাকার মধ্যমগ্রাম পিএম হাই স্কুল থেকে আমি উচ্চ মাধ্যমিক পাশ করি এবং বর্ধমান রাজ কলেজ থেকে আমি বাংলা স্নাতক বাংলা বিভাগ থেকে স্নাতক পাশ করি। আর আমার ডিএলএড ডিগ্রি পাশ করি আমি বীরভূমের কৃষ্ণপুর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট থেকে। এখন আমি বর্তমানে প্রাইমারির জন্য একটু পড়াশোনা করছি, প্রাইমারি টিচার্সের জন্য।
আচ্ছা, বর্ধমান জেলার আহ, বিখ্যাত মিষ্টির নাম বলতে পারবেন?
হ্যাঁ স্যার, মিহিদানা সীতাভোগ বিখ্যাত।
আচ্ছা, আমাদের আহ, পশ্চিমবঙ্গের জাতীয় পাখি কি?
পশ্চিমবঙ্গের জাতীয় পাখি হচ্ছে সাদা বুক মাছরাঙা।
জাতীয় গাছ পশ্চিমবঙ্গের?
জাতীয় গাছ হচ্ছে, হ্যাঁ স্যার বলছি, ছাতি।
আচ্ছা, রেগুলেটিং অ্যাক্ট কত সালে হয়েছিল?
রেগুলেটিং অ্যাক্ট স্যার এই মুহূর্তে মনে পড়ছে না,
ডিএনএ এর উপাদানগুলো বলতে পারবেন?
আরেকবার বলবেন?
ডিএনএ এর উপাদান,
হুম
ডিএনএ এর পুরো নাম?
না স্যার মনে পড়ছে না, বলতে পারছি
আচ্ছা, কয়লা উৎপাদনে প্রথম কোন রাজ্য?
না স্যার।
আচ্ছা, আপনি তো বললেন যে প্রাইমারির জন্য আপনি আহ, পড়ছেন বা করছেন। তো ধরুন আহ, একটি শিশু বাড়িতে কিছু অসংযত ভাষা শিখেছে এবং বিদ্যালয়ে শ্রেণীকক্ষে এসে সে সেইটার একটা অপপ্রয়োগ করছে, আপনার চোখে পড়েছে সেই বিষয়টি, আপনি কি কিভাবে এই ব্যাপারটিকে আহ, সামলাবেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, প্রথমত আমি বাচ্চাটিকে সবার সামনে অপমানজনক কোনো রকম কথা বলবো না। তাকে আমি আলাদাভাবে ব্যক্তিগতভাবে তাকে এই বিষয়টা যে খারাপ, সবার সাথে এইরকম আচরণ করাটা যে ঠিক নয়, সেই বিষয়ে ওকে বোঝাবো এবং তারপরে যদি দেখি যে তার পরিবর্তন না করে তাহলে আমি তার অভিভাবকের সাথে কথা বলবো। এবং
আচ্ছা, ধরুন আপনাকে যদি কোনো অন্তজ জায়গায় পাঠানো হয়, আপনি চাকরি পেয়েছেন, কোনো একটা অন্তজ গ্রামে পাঠানো হয়েছে, তো সেখানকার আঞ্চলিক ভাষা এর সঙ্গে আপনি কিভাবে নিজেকে মেলাবেন?
হ্যাঁ
সেক্ষেত্রে কি কোনো সমস্যা আপনার মধ্যে আসবে নাকি না আপনি বদলির চেষ্টা করবেন?
না স্যার, অবশ্যই বদলির চেষ্টা করবো না, কারণ আমি তাদের ভাষাকে মানিয়ে নিয়েই আমাকে আমার চাকরি জীবন ওখানে চালা মানে সম্পূর্ণ করে যেতে হবে। এবং আমি চেষ্টা করব শিক্ষা চলাকালীন যে আমাদের ভাষার যে পরিবর্তন তাদের মাধ্যমে আমি চেষ্টা করব সঠিক যে ভাষা সেটাই আমি ওদেরকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনি তো প্রাইমারি শিক্ষকতার এই জীবিকাকে বেছে নিতে চাইছেন। আপনি এমন একটা কারণ বলুন যে এই শিক্ষকতাকে আপনি অন্য পেশার থেকে এগিয়ে রাখতে চাইছেন। একটা কারণ বলুন, শিক্ষকতার পেশাকে আপনি অন্য পেশার চেয়ে এগিয়ে রাখতে চাইছেন।
সে প্রথমত <clears throat> শিক্ষকতা পেশাটা একটা সম্মানীয় পেশা হিসাবে ধরা হয়ে থাকে, আহ সেদিক থেকে আমি বলবো শিক্ষকতা পেশাটা। আর তাছাড়া এটা আমার আহ ছোট থেকেই একটা ইচ্ছে ছিল যে
না, ধরুন আপনি অন্য পেশাকে সম্মানীয় মনে করেন না, আপনার তো অন্য অন্য পেশাও তো সম্মানীয়।
স্যার শিক্ষকতা, হ্যাঁ স্যার সম্মানীয় অবশ্যই।
তাহলে আমি বলছি যে এমন একটা কারণ বলুন যে কারণে আপনি শিক্ষক হতে চাইছেন, অন্য পেশায় যেতে চাইছেন না। যেমন অন্য পেশাতে আমি উপার্জন করব, অন্য পেশাতেও আমি আমি যদি ডাক্তার হতাম, ইঞ্জিনিয়ার হতাম, আমি যদি উকিল হতাম, আমি যদি আরো বড় কোনো পেশায় যেতাম, যে কোনো পেশাই সম্মানের, ঠিক আছে, তার জায়গা থেকে।
হ্যাঁ স্যার, কিন্তু স্যার একটা কথা, হ্যাঁ যে কোনো পেশায় যাওয়ার আগে আমাদের প্রাথমিক যেটা দরকার সেটা হচ্ছে শিক্ষা। সেটা আমরা শিক্ষকতা পেশা দিয়ে আমরা একটা যেমন ছোট বাচ্চাকে আমরা তৈরি করতে পারি।
আরো একটু ভালো উত্তর আশা করেছিলাম। আচ্ছা, একটা ক্লাসে ধরুন আহ মেধাবী ছাত্র আছে, আবার দুর্বল শিশু আছে, এই দুটোকে আপনি ব্যালেন্স করবেন কি করে? দুর্বল এবং মেধাবী দুই ধরনের ছাত্রছাত্রী আছে, এটাকে আপনি ব্যালেন্স করবেন কি করে ক্লাসে পড়ানোর সময়?
হ্যাঁ স্যার। স্যার আমি গ্রুপ ছোট ছোট পেয়ার গ্রুপে ভাগ করে তাদেরকে আমি পড়াতে পারি, বা যে ভালো স্টুডেন্ট তার সঙ্গে আমি যে পিছিয়ে পড়া একটু স্টুডেন্ট আছে তাদেরকে পাশাপাশি বসিয়েও আমি ক্লাস ম্যানেজমেন্ট করতে পারি। সেক্ষেত্রে বাচ্চাটা নিজের অনেকটা উন্নতির চেষ্টা করবে।
সমাজে শিক্ষকের ভূমিকা কি?
সমাজে শিক্ষক স্যার
শিক্ষকের ভূমিকা কি?
হ্যাঁ সে সমাজের শিক্ষক ভূমিকা এই জন্য যে শিক্ষক প্রথমে সে বাচ্চাদেরকে যে শিক্ষার্থীদেরকে শিক্ষিত,
আচ্ছা, আপনি হীরক রাজার দেশে সিনেমা দেখেছেন?
অনেক ছোটতে দেখেছিলাম, এখন পুরো ক্যারেক্টারের নাম মনে নেই, এখন পুরোটা মনে পড়ছে না, অনেক আগে দেখি।
ওখানে একটা শিক্ষক চরিত্র আছে, দেখেছিলেন? রক্তকরবী নাটক পড়েছেন আপনি? তো বাংলা সাহিত্যের ছাত্র। ওখানে একটা অধ্যাপক চরিত্র আছে। রক্তকরবীতে দেখবেন অধ্যাপক আছে অথচ বিদ্যালয় নেই। তাহলে শিক্ষক বা অধ্যাপনার কাজ কি শুধুই পড়ানো, না আরো কিছু সমাজ গঠনে দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে?
হ্যাঁ স্যার থাকে।
থাকে। তাহলে সেইটা আপনাকে বলতে হতো। আচ্ছা, আপনি আহ একটা জিনিস বলতে পারবেন, আপনি ধরুন আহ একটা ক্লাসে একটি ছাত্র প্রায়শই কামাই করে, প্রায়শই কামাই করে। আপনি অভিভাবককেও বলেছেন বিষয়ে, এ বিষয়ে অভিভাবককেও জানাচ্ছেন, হেডমাস্টার মশাইকেও জানিয়েছেন, কিন্তু তারপরেও কামাই করে। তখন তো আপনার আর অপশন রইল না। আপনি নিজে থেকে সেই ছাত্রকে কিভাবে পড়াশোনায় ফিরিয়ে আনার চেষ্টা করবেন? আপনার প্রধান শিক্ষকের সহযোগিতা পাচ্ছেন না, কারণ অলরেডি জানিয়েছেন, অভিভাবককেও জানিয়েছেন, তারপরেও সে স্কুল ছুটের দিকে যাচ্ছে প্রায়। কি করবেন?
হ্যাঁ স্যার। স্যার প্রথমত আমি বাচ্চাটার স্কুলের মানে কেন সে অ্যাবসেন্ট করছে বা স্কুল ছুটের কারণটা তো আমি জেনে নিয়েছি।
আপনাকে জেনে নিয়েছেন,
হ্যাঁ স্যার, তারপরেও আমি তাকে তার সাথে আমি যতটা চেষ্টা করব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে ক্লাসরুমটাকে তার মানে ক্লাসে তার ইন্টারেস্ট বাড়ানোর জন্য, সেদিক থেকে যদি সে ধীরে ধীরে,
তার মানে ওর একটা ফোবিয়া আছে, ভীতি আছে, স্কুল ফোবিয়া বলা হয়, সেইটা আছে, সেটাকে কাটাতে হবে আপনাকে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্টের মধ্যে, যে ঠিক আছে।
হ্যাঁ স্যার, সেটা সেটা যদি আমি কাটিয়ে উঠতে পারি তাহলে সে স্কুলগামী হয়ে যাবে।
আহ শিশুকে বর্ণ চিনতে শেখানো সহজ উপায় কি?
স্যার টিএলএম ব্যবহার করে,
আর কিছু? গল্প বলে,
হ্যাঁ গল্প বলে, বর্তমানে বিভিন্ন চড়ার মাধ্যমে যেমন, হ্যাঁ স্যার।
ছড়ার মধ্যে দিয়ে, ছবির মাধ্যমে করা যেতে পারে। আচ্ছা, আপনি কি পড়াবেন আজকে?
স্যার আমি ENGLIsh ইংরাজি বিষয় থেকে একটা ডেমো রেডি করেছি
ইংরেজি বিষয় থেকে একটা ডেমো দেবেন। আচ্ছা দিন।
স্যার। আমি এটা আজকে ব্যবহার করতে পারি।
হ্যাঁ
আমি এই রুমটাকে একটা কাল্পনিক ক্লাসরুম ভেবে নিচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে। গুড মর্নিং বাচ্চারা, আজকে তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমরা আগের দিন কি পড়েছিলাম বলো? হ্যাঁ, ইংরাজি সিঙ্গুলার আর প্লুরালটা আমরা শিখেছিলাম, ঠিক আছে? তো আমরা সেখানে সিঙ্গুলার বলতে কি বুঝেছিলাম বলো? কোনো ব্যক্তি, বস্তু, যে কোনো জিনিস একটি বোঝালে সেটা সিঙ্গুলার হয়, ঠিক আছে? আজকে হচ্ছে একত্রিশ তারিখ, তাই না? মাসের শেষ দিন, তাই তো? হ্যাঁ, আজকে মাসের শেষ দিন। তোমরা তৃতীয় শ্রেণীতে পড়ছো। হ্যাঁ, সেখানে সিঙ্গুলার বলতে একটি ব্যক্তি, বস্তু বা যে কোনো একটি জিনিসকে বোঝাতে আমরা সিঙ্গুলার, আর প্লুরাল বলতে অনেকগুলো জিনিসকে বোঝাতে আমরা প্লুরাল বলেছিলাম, তাই তো? হ্যাঁ, সেখানে আমরা কি বলো, যেমন ক্যাট একটি বেড়াল, ঠিক আছে? এবার ডগ একটি কুকুর, আর প্লুরালে কি বলেছিলাম? ডগস বা ক্যাট, শুধুমাত্র এস যোগ করে আমরা প্লুরাল করেছিলাম, তাই তো? কিন্তু আজকে আমরা সিঙ্গুলার আর প্লুরালে কয়েকটা নিয়ম শিখব, ঠিক আছে? সেই নিয়মগুলো তোমাদেরকে কিন্তু ভালো করে মনে রাখতে হবে। চলো আজকে নিয়মগুলো শিখে নিই। শুধুমাত্র এস বা এস যোগ করেই যে সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায় তা কিন্তু নয়, ইংরাজিতে আরো কয়েকটা নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদের মনে রাখতে হবে। দেখো আমাদের পাঁচটা নিয়ম আজকে আমরা শেখাতে পারি, সেই নিয়মগুলো একটু মনে রাখবে। দেখো আমরা কি লিখলাম বলো? S, S H, C H, X এবং ও। কি লিখলাম? S, S H, C H, X এবং ও। এই সমস্ত শব্দ শেষে যদি এই সমস্ত লেটার্স গুলো আমরা দেখতে পাই, সেখানে কিন্তু শুধু এস যোগ করেই যে প্লুরাল হবে তা কিন্তু নয়, সেখানে আমাদের কি করতে হবে বলো? ইএস যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে সিঙ্গুলার থেকে তখন সে প্লুরাল হয়ে যাবে, ইএস যোগ করতে হবে, শুধু এস যোগ করলেই হবে না। তাহলে চলো আমরা S, S H, C H আছে এরকম কয়েকটা শব্দ লিখে নিই। চলো, সিঙ্গুলার মানে ওয়ান, একটা বস্তু, প্লুরাল, প্লুরাল অনেক বস্তু, ম্যানি, ঠিক আছে? চলো আমরা শেষে এস আছে একটা শব্দের নাম বলি, বলো, যেমন হচ্ছে বাস, ঠিক আছে? তাহলে আমরা কি বললাম, শেষে যখন এস থাকবে তার শেষে আমরা ইএস যোগ করে প্লুরালস করতে পারি। তাহলে আমরা যখন একটি বাস, তাহলে বাস প্লুরালস ফর্ম হবে B U S E S, তাহলে অনেকগুলো বাস বোঝাবে, সেক্ষেত্রে আমরা এস যোগ করে অনেকগুলো বাস বোঝালাম। সেরকমই আমরা এস এইচ দিয়ে বলো ফিশ, ফিশ একটি মাছ বোঝাচ্ছে, ফিশ মানে কি মাছ, একটি মাছ, তাহলে আমরা সেখানে এস এইচ আছে, তাহলে ইএস যোগ করে ফিশেস অনেকগুলি মাছ, তাহলে ফিশেস অনেকগুলি মাছ বোঝালো। তাহলে আবার লিখি দেখো ওয়াচ, ওয়াচ মানে ঘড়ি, এখানে একটি ঘড়ি বোঝাচ্ছে, কিন্তু শেষে কি আছে বলো? সিএইচ আছে, তাহলে আমরা কি যোগ করবো? প্লুরাল করব ইএস যোগ করে, তাহলে ওয়াচেস অনেক ঘড়ি হয়ে গেল। আবার দেখো বক্স, এক্স আছে, কি হবে বলো প্লুরালসে? বক্সেস।
ঠিক আছে, আপনি বসুন,
ধন্যবাদ স্যার।
মুছতে হবে না, বসুন।
শুনুন, প্রথমে যেটা আমি লক্ষ্য করলাম, পড়াতে গিয়ে চুড়ির ঝনঝনানিটা হচ্ছে প্রচন্ডভাবে শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
হুম।
ইন্টারভিউর সময় চেষ্টা করবেন এই চুড়ি বা যাবতীয় অর্নামেন্টস গুলো হচ্ছে খুলে যাওয়ার।
হ্যাঁ, অবশ্যই
নেক্সট হচ্ছে আপনি ক্লাস থ্রির ENGLISH ক্লাস নিচ্ছেন, তাহলে কেন ওখানে তারিখ শ্রেণী এগুলো ইংলিশে হবে না?
স্যার।
আপনি যখন ইংলিশে ক্লাস নিচ্ছেন, বাচ্চাদের তাহলে দেখতে হবে যে তারিখ ডেট, এটা তো বাচ্চাদের জানাতে হবে।
হ্যাঁ, এটা আমি স্যারকে আগের দিনও ডেমো দিয়েছিলাম। হ্যাঁ, আমি আগের দিনও,
এবং আপনি দেখুন তারিখটা লিখেছেন একত্রিশ বারো, বারোটা হচ্ছে আবার ইংলিশে হয়েছে,
গুরুচণ্ডালি হয়েছে, ইংরেজি বাংলা মিশিয়ে গেছে।
সরি, হ্যাঁ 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 অবশ্যই।
এগুলো একটু খেয়াল রাখতে হবে।
আগের দিন করেছিলাম যে আপনি বলেন এটা কি
প্রোনাউন্স,
হুম,
ইংরেজি লেখা যাবে, সেই হিসাবে আজকে আমি আমি বাংলায় লিখে গেছিলাম।
আচ্ছা
না, ইংরেজিতে লিখলে ইংরেজি ক্লাসে পুরোটাই লিখতে হবে।
ইংরেজিতে ইংরেজি লিখবো, ঠিক আছে। সাবজেক্টেও পুরো
প্রোনাউন্সিয়েশন, হ্যাঁ সাবজেক্ট ENGLISH,
হুম
ঠিক আছে, ENGLISH
প্রোনাউন্সিয়েশন ঠিক করতে হবে। এস এর যে সমস্যাটা, এটা কিন্তু একটা সমস্যা হচ্ছে,
হুম
এস, ঠিক আছে, হুম,
এস not S.
হুম।
বেশ কিছু কিছু বাচ্চা থাকে ব্যক্তি,
ব্যক্তি না, ব্যক্তি, ব্যক্তি, ব্যক্তি না, বয়জফলা সবসময় বয় একারের মতো উচ্চারণ হয়।
ওকে, হ্যাঁ, বা ব্যক্তি,
হুম
এই যে হাতের পাঞ্জা দিয়ে আপনি জিনিসটা করলেন, এটা কিন্তু ইন্টারেস্টিং, বাচ্চারা বেশ এটা আনন্দ পাবে।
হুম হুম
হ্যাঁ স্যার,
পড়ানোর মাঝখানে দেখলাম যে যখন আপনি এক্সাম্পল গুলো দিচ্ছেন ভুলে গেছেন, চেষ্টা করবেন লেসন প্ল্যান ব্যবহার করার, ঠিক আছে?
হুম
আরেকটা জিনিস আমি নোটিস করলাম যে লেখা বেঁকে যাচ্ছে, এটা একটু খেয়াল রাখবেন।
হুম
এটা কিন্তু আমাদের ক্যারেক্টারকে অনেকটা আইডেন্টিফাই করে যে আমরা কিরকম, আমাদের মেন্টালিটি কোন জায়গায় যাচ্ছে, ঠিক
হ্যাঁ হ্যাঁ
হুম।
আছে? এই ওভারঅল একটুখানি দেখবেন তো স্যার বলবেন।
ঠিক আছে স্যার, ওকে স্যার।
স্যার মোটামুটি ঠিকই বলেছে, তবে এখনো মাত্রা জ্ঞান তৈরি হয়নি। বাংলা যেটুকু লেখা আছে তয়ের ওপর মাত্রা হতো, বিষয় অন্তস্তয়ের উপর মাত্রা হতো, ঠিক আছে। আর এই লেখাটা আর একটু পরিষ্কার করা দরকার ছিল, তাহলে ভালো হতো। বাচনভঙ্গি আরো স্পষ্ট করতে হবে, আরো উঁচু বলতে হবে, ঠিক আছে।
আরো উঁচু বলতে, ঠিক আছে,
হ্যাঁ, ইন্টারভিউ সেশনেও প্রশ্নের উত্তর যখন এড়িয়ে যাচ্ছেন তখন একবারও দুঃখ প্রকাশ করেননি, একবারও দুঃখিত বলেননি। যতবার প্রশ্নের উত্তর আপনি পারছেন না, প্রায় তিনবার প্রশ্নের উত্তর স্যারের প্রশ্নের উত্তর দিতে পারেননি।
হ্যাঁ,
তিনবার উত্তর না দিতে পারার সময় আপনাকে একবার দুঃখ প্রকাশ করা উচিত ছিল যে দুঃখিত স্যার, একবারও দুঃখ প্রকাশ করেননি। আচ্ছা, মার্কার আপনি নেওয়ার পরে যদি অনুমতি চান তাহলে দুঃখ মানে thank you জানানো, ধন্যবাদ জানানো উচিত। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে ওখানে দাঁড়িয়েই আপনি খুব ভালো করেছেন, বেশি কুশল জিজ্ঞাসাবাদে যাননি, ঠিক আছে, ওই সময়টাও আপনি বাঁচিয়েছেন।
হুম, আমাদের
কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে আপনি নিজে নিজে মনে করে নিচ্ছেন, প্লাস এই কক্ষটিকে এই এই সামান্য বাংলাটুকু মনে রাখতে হবে যে এই কক্ষটিকে স্যার আমি একটা কাল্পনিক ক্লাসরুম ভাবতে পারি, অনুমতি নিতে হবে।
হুম,
ঠিক আছে? যদি টিচার বলে দেন, যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা যদি বলে দেন যে আপনি এটাকে একটু ক্লাসরুম ভেবে পড়ান বা আমাদের ছাত্রছাত্রী ভেবে পড়ান, তাহলে তাদের দিকে তাকিয়ে পড়াবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
কিন্তু যদি না বলে তাহলে অনুমতি নিয়ে নিলে ভালো হয়। এগুলো আসল জায়গাটা অনেক দুর্বল আছে এখনো, ঠিক আছে? হাতের লেখা দেখবে, একজন শিক্ষিকা হতে গেলে তার হাতের লেখা শিক্ষকের হাতের লেখা যেমন হওয়া উচিত তেমন নয়, ঠিক আছে? লাউড না, ক্লাসরুমের শেষের বাচ্চারা শুনতে পাবেন পারবে না, এগুলো মাথায় রাখতে হবে।
আচ্ছা স্যার। হুম।
এগুলোই ইন্টারভিউতে দেখার। ব্যক্তিত্ব আর একটু স্ট্রং করতে হবে। এমনি শুভেচ্ছা রইল, আরো এগিয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে।
হুম
আসছি স্যার।
হুম।